সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছে রাজধানীর কদমতলীর বাসা প্রতিভা উচ্চ বিদ্যালয়ের সম্মুখে মহান বিজয় দিবস উপলক্ষে রাজাবাড়ী ফুটন্ত প্রতিভা তরুণ সংঘ বত্রিশতম মিনি ম্যারাথন দুই হাজার পঁচিশের আয়োজন করেছেন। এখানে আয়োজকের যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং আজকে শুনবো মহান বিজয় দিবস উপলক্ষে তারা কি কি আয়োজন করেছেন, যদি একটু বলেন।
এই ফুটন্ত প্রতিভা তরুণ সংঘের এই যে মিনি ম্যারাথন দীর্ঘ বত্রিশ বছর যাবত হয়ে আসছে। এটা আমাদের এলাকার রাজাবাড়ির ঐতিহ্য হিসাবে পরিচিতি পেয়েছে, কারণ আমাদের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন আমাদের এলাকার ছোট বড় মুরব্বী সবাই এখানে থাকেন এবং দল মত নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানটি আমরা পালন করি এবং সারাদিন ব্যাপী এই আমাদের এই ফুটন্ত প্রতিভা তরুণ সংঘের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি। যেমন এর মধ্যে ফুটবল খেলা আছে, যেমন খুশি তেমন সাজ, সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আমরা সকলে মিলে এই প্রতিযোগিতায় উপস্থিত হয়ে প্রতিযোগিতা সফল করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা প্রতি বছরের ন্যায় এবছর খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটি সমাপ্ত করতে পারি এবং আপনারা সবাই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, কারণ আমরা আমাদের এই আয়োজনটা টোটালি ভিন্ন ধারায় সবাই এখানে অংশগ্রহণ করতে পারবো।
আজকের আয়োজনটা খুবই ভালো লাগছে, যেন আমাদের সকলেই আমরা প্রতি বছরে মানে এই আয়োজনে আমরা অংশগ্রহণ করতে পারি।
আজকে আয়োজন আমাদের খুব ভালো লাগছে। আমরা সবাই একত্রিত হয়ে যে আয়োজনটা করতেছি, আমরা যেন সবসময় করতে পারি।
আজকে একটা উৎসব মুখর আয়োজন করা হয়েছে। এই উৎসব উৎসব আপনারা দেখবেন যে সবাই কি আনন্দ নিয়ে এইটা করতেছে। আমরা এটা তেত্রিশ বছর যাবত করতেছি। এখান থেকে কিছুদিন যাবত এটা বন্ধ ছিল, এখন আবার নতুন করে দুই বছর যাবত শুরু হয়েছে। এটা খুব আনন্দের একটা আমেজ, সবাই আনন্দ নিয়ে এই সকাল থেকে সবাই উৎসব মুখর ভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য উদ্গ্রীব হয়েছে। এখন আমরা অনুষ্ঠান শুরু করব ইনশাআল্লাহ।
সবাইকে বিজয়ের শুভেচ্ছা। রাজাবাড়ি আয়োজিত এবং ফুটন্ত প্রতিভা তরুণ সংঘের উদ্যোগে এটা একটা ঐতিহাসিক মিনি ম্যারাথন অনুষ্ঠান। হাঁটি হাঁটি পা পা করে আজকের এই ঐতিহাসিক মিনি ম্যারাথন অনুষ্ঠানটা বত্রিশ বছর পূর্ণ হলো। আজকের এই বিশেষ দিনে আমাদের এই মিনি ম্যারাথন উপলক্ষে সবাই আমরা একত্রিত হই, সবাই সবার সাথে কুশল বিনিময় করি, আনন্দটা ভাগাভাগি করে নেই। আমরা চাই অদূর ভবিষ্যতে আজ থেকে নিয়ে আরো সামনের দিকে আগামী প্রজন্ম যাতে এই মিলন মেলাটা ধরে রাখে। আমরা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই সমাজের ভালোর জন্য, এই সমাজটাকে আরো সুন্দর, পরিপাটি, শান্ত, শিষ্ট, উন্নয়নমূলক, গঠনমূলক করার জন্য আমরা এই মিনি ম্যারাথনটা করে থাকি। এবং আমাদের দিনব্যাপী প্রোগ্রাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের বিভিন্ন প্রোগ্রাম একের পর এক চলতেই থাকবে। পাশাপাশি বাচ্চাদের খাবার দাবারের ব্যবস্থা আছে, কারণ বাচ্চারা সারাদিন ক্লান্ত করবে। এই খাবার দাবার গুলো আমাদের যে ভাই ব্রাদার যারা আছে, গণ্যমান্য ব্যক্তি, তারাই বিভিন্ন কিছু স্পন্সর করেছে। আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মিনি ম্যারাথন এবং এই রাজাবাড়ির এই ঐতিহ্যটা যাতে আমরা সারা জীবন পর্যন্ত ধরে রাখতে পারি।
আমাদের মহান বিজয় দিবস যাতে আমরা উপলব্ধি সবাই আনন্দ উল্লাসে করতে পারি। রাজা রাজাবাড়ির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আনন্দ, সবাইকে সালাম, সালাম আলাইকুম।
আমাদের রাজাবাড়ি ফুটন্ত প্রতিভা তরুণ সংঘের আয়োজনে মহান বিজয় দিবসে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এটা বত্রিশতম আয়োজন, আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
মিনি ম্যারাথন দুই হাজার পঁচিশ মহান বিজয় দিবস উপলক্ষে শুরু হতে যাচ্ছে। যদি একটু বলেন আপনারা কোথায় থেকে কোন পর্যন্ত যাবেন?
ইনশাল্লাহ আমরা এই Postogola রাজাবাড়ি এই স্থান থেকে দৌড় দিয়ে আহ নদীর ওপার বসুন্ধরা যে ভিটামিন ফ্যাক্টরি আছে ওইখানে যাব।
কোন কোন বয়সের লোক রেখেছেন এই মিনিটন দৌড়ে?
আমাদের এখানে যারাই অংশগ্রহণ করছে, শিশু, বৃদ্ধ, মধ্যবয়সী সবাই এই খেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। বত্রিশতম মিনি ম্যারাথনের দৌড় প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে আমরা আরম্ভ করতে যাচ্ছি।
শুভ উদ্বোধন করলেন। আজকের বত্রিশতম মিনি ম্যারাথন দৌড় শুরু হতে যাচ্ছে। তারা এই Postogola থেকে বসুন্ধরা পর্যন্ত যাবেন। আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।